এত ইচ্ছা দিব নি, যাও আস্তে আস্তে চালাও, আস্তে আস্তে। হ্যাঁ, নতুন রাইডার আজকে যে ছোটো মেয়ের আবার বাইক চালানো শিখেতেছি। এক সপ্তাহ পর বেরোইলাম, আর এক সপ্তাহ যখন আমি বন্ধ পাই বৃহস্পতিবার।
ওরা আস্তে আস্তে দিবার মশাই।
আস্তে আস্তে পিক আপ, হ্যাঁ বেশি জোরে না যাও। আজকে অফ রোডিংয়ে আর চালাইতে শিখেতেছি। সবসময় তো ভালো রাস্তায় দিয়ে আজকে ভাঙ্গাচোরা রাস্তায় আর টেকনিক দেওয়া হইতেছি, যাতেও পরবর্তীতে বড় ধরনের একটা রাইডার হয়। আস্তে আস্তে পাগলামি করা যাবে না। বাইক চালালে সাধারণত দুর্ঘটনা হবেই বা পড়ে যাবে, রিস্ক থাকবে। এটা আস্তে আস্তে একটু পিক আপ দেওয়া, হ্যাঁ একটু তো রিস্ক নিয়ে আসলে বাইক চালা মূলত। কেউ কখনো বলতে পারবে না যে আমি বাইক চালান শিখছি ব্যথা ছাড়া বা ব্যথা কখনো পাই নাই। পড়ে গেলে ব্যথা পাবেই, আর বাইক চালাইতে গেলে দুর্ঘটনা এগুলো চিন্তা ভাবনা করা যাবে না, হতেই পারে, স্বাভাবিক। তো আর এখন আমার লক্ষ্য একটাই, মোটামুটি ভালো বাইক কন্ট্রোল করতে পারে, ভালোভাবে গাড়ি একাই চালাইতে পারে, ডুয়াল ক্লাচটা মেনটেন করতে পারে না, জাস্ট আমি শিখেতেছি। আর ভাঙ্গা সাঙ্গা রাস্তায় দিয়ে বাইক চালান শিখেতেছি, কারণ অনেক রাইডার কিন্তু ভাঙ্গাচোরা রাস্তায় কিন্তু বাইক ফালাই দেয়, চালাইতে পারে না। সে কারণে ওর এমনভাবে গড়ে তুলতেছি আমি, যাতে ও যে কোনো সিচুয়েশনে যে কোনো রাস্তার মধ্যে নিজের মানায় নিতে পারে, মানানসইভাবে চালাতে পারে।